আসসালামু আলাইকুম। মানব সেবা পৃথিবীর শ্রেষ্ঠ মহৎ কাজ। গতকাল সাতকানিয়া মাদার্শা ইউনিয়নের মাওলানা আমিন সাহেবের বাড়িতে শহীদ নেওয়াজ মুর্শেদ স্মৃতি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় সম্মানিত রোজাদারদেরকে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসাইন বলেন, শহীদ নেওয়াজ মুর্শেদ স্মৃতি ফাউন্ডেশন ভবিষ্যতে আরও বৃহৎ আয়োজনে মানবিক কাজে ভূমিকা রাখবে। তিনি আরও বলেন,
ছোট ছোট মসজিদ আছে, আমার মন্ত্রণালয়ে খুব বড় ফান্ড নাই, ছোট ফান্ড, এটা দিয়েও আমি এই সমস্ত মসজিদকে সাহায্য করব। এবং মসজিদের পাশাপাশি যাদের মন্দির আছে ওখানে এক সময় যাব, আজকে তো সময় নাই। এই মন্দির, প্যাগোডা, খ্রিস্টানদের চার্চ, ওখানেও আমরা কিছু সাহায্য করে থাকি। আমি এই অনুষ্ঠান শেষ করে এখন এই ওসিএ মন্দিরে যাব, তাদের শ্মশান, এগুলো গভর্নমেন্টের বরাদ্দ আছে, বরাদ্দ আছে। আপনারা একটা আশ্চর্য হবেন, খ্রিস্টানদের জন্য আমার মন্ত্রণালয়ে যে বরাদ্দ, এগুলো নীতি কেউ আসে না, কেউ আসে না। আটশো চার্চ আছে বাংলাদেশে, আটশত খ্রিস্টানদের গির্জা আছে, তাদের টাকা রয়ে গেছে, তারা নেয় নাই। এবং আপনাদের দাবি দেওয়া যা আছে, এখানে আমাদের ইউনিয়ন মহোদয়, ওনার বাড়ি তো নাতাপুরের বাড়ি, আমরা পাশাপাশি আছি, ইনশাআল্লাহ আজিজ, অসুবিধা হবে না।
উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন থানা নির্বাহী অফিসার জনাব মিল্টন বিশ্বাস। আরও উপস্থিত ছিলেন স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর চট্টগ্রামের নির্বাহী প্রকৌশলী জনাব মোহাম্মদ হাসান আলী, সাতকানিয়া উপজেলা জামাত আমির জনাব মৌলানা কামাল উদ্দিন সাহেব, সেক্রেটারি জনাব মোহাম্মদ তারেক হোসেন, মাদার্শা ইউনিয়ন সভাপতি জনাব কে এম আবু মুসা সাহেব সহ আরও অনেকেই। ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, এই ধারা অব্যাহত থাকবে। এই সময় আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা জনাব আব্দুল মান্নান, আবু সৈয়দ, আব্দুল মালেক, নুরুল ইসলাম, নজরুল ইসলাম, জনাব এনামুল হক সহ স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গগণ। দর্শক, এই সময় মৌলানা আমিন সাহেবের বাড়ির সবাই উপস্থিত থেকে সুন্দর আয়োজনকে আরো সুন্দর সুশৃঙ্খলভাবে সমাপ্ত করেছে। পরে উক্ত ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আগত মেহমানদেরকে দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।